আমরা আসলাম ঈদ বস্ত্র শিল্প পণ্য মেলা দুই হাজার পঁচিশ। এটা মিরপুর এগারো প্যারিস রোডে অবস্থিত। এক মাস ব্যাপী এই মেলায় প্রতিদিন সকাল বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত। এখানে মেলার ডিসকাউন্ট অফার চলছে। এখানে মার্কেট থেকে সস্তায় কেনাকাটা করতে পারবেন। এখানে পাবেন cosmetic item, three piece item, crockeries item, ফুলের আইটেম, ঘর সাজানো সকল আসবাবপত্র, খাবারের দোকান সহ নানা ধরনের বাচ্চাদের রাইডস আছে। এখানে পরিবেশ খুব সুন্দর। আপনারা সপরিবারে আমন্ত্রিত।
তাদেরকে ফোনে দেখে দেখে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে মহব্বত ভালোবাসা এই কামনায় এই লক্ষ্যে আমাদের এই মেলার সকল আয়োজন। শুধু মেলা প্রিয় ভাই বোন, আবারও আমরা কথার ফাঁকে দিয়ে দিয়ে ফিরে যাচ্ছি।
হুম। আর আর কেন আসছো? আর কেন আসছো?
আমরা এখানে মেলায় আসছি, এখানে মিরপুরে একটা অনুষ্ঠান, সেক্ষেত্রে ঘোরা ঘোরাঘুরি দরকার আছে। আর আমরা বাচ্চাদের নিয়ে আসছি, মূলত এটা বাচ্চাদের খেলনার জায়গা, সেই জন্য তাদেরকে নিয়ে আমরা এখানে একটু আনন্দ করার জন্য আসছি।
আছে টুকটাক সেল আমাদের, মোটামুটি মেলা ভালোই হচ্ছে। আশা করি সামনে আরো জমবে। দেখা যায় আমরা এখানে ডিসকাউন্টে সেল করতেছি, এই আর কি কোম্পানি থেকে প্রচারের জন্য আসছে।
কখন থেকে মেলা? কখন থেকে কখন, কয়টা থেকে কয়টা পর্যন্ত মেলা?
মেলা তো চলতেছে সকাল বারোটা থেকে রাত্রে বারোটা।
আচ্ছা, আর এটা কতদিন ব্যাপী এটা?
এটা তো মেলা তো শুরু হয়েছে আপনার হচ্ছে আজকে প্রায় বারো তেরো দিন, আপনার ঈদের পরে এটা পনেরো দিন ধরে চলবে আর কি, পয়লা বৈশাখ তরি।
আচ্ছা।
তা সবাইকেই বলি যারাই দেখতেছেন মেলায় আসেন, ঘোরেন। মেলার কেনাকাটার সাথে মার্কেটে কেনাকাটার সাথে অবশ্যই পার্থক্য। এখানে দামেও কম পাবেন, ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। কারণ আমাদের মেলাতে এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, কসমেটিক আইটেম আছে, থ্রি পিস আছে, কোকারিজ আছে, সব ধরনের প্রোডাক্টই আছে। সবাই আসেন, মেলায় ঘোরেন, দেখেন, কেনাকাটা করেন, তাহলে বুঝতে পারবেন ভালো মন্দ। এটাই, আর কিছু না। আর আশা করি মেলা ভালো হবে।
অফার দেখে শুনে বেছে শুনে আজই আপনাদের রাখবেন। যদি বুঝমান বাচ্চা হন বা শিশু হন, আপনার নাম্বারটা নাইমা, নয় বছর বয়স, এগারো নম্বর এই যে ঘুরে থাকে মেলার মাঠে। অবশ্যই আমার টাওয়ারের বাম হাতে আসুন, আপনার বান্ধবী অপেক্ষা করছে। নিয়ে যাচ্ছি, আপনারাও আসবেন মেলার ভুবনে।
বাবার সাথে এসেছিলাম
প্রতিদিন আনন্দ বিনোদন, কেনাকাটার আয়োজন আর ঘোরাফেরার আয়োজন নিয়ে এই মাসব্যাপী
কেন আসছো? কিছু কেনাকাটা করছিল?
মেলা দেখে অনেক ভালো লাগলো, ঘুরলাম, খেললাম, কিনলাম, খালাম।
মেলার ভুবন থেকে সবাইকে জানাই রাত্রিকালীন একরাশ লাল গোলাপের শুভেচ্ছা রইল আমন্ত্রণ।
আমি আমি আসছি আমার বন্ধুদের সাথে।
কি কি কেনাকাটা করছিল?
না, কেনাকাটা করে নিয়ে করবো, কেনাকাটা করে নিয়ে করবো কেনাকাটা।
হ্যাঁ, কি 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 কিনবা?
এই খেলনা পাতি, বল টল।
এতে উঠছো, রাইডসে উঠছো?
রাইডে উঠছি, ভালো লাগছে ওইটা।
আচ্ছা।